ফেরত করো।
আজান দিবে, এখনই ফেরত করে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে তো জুস ইয়া লাবানও তো ঢালো নাই।
দুধটা এভাবে মেশালেই বেশি ভালো হয়।
ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আগামীকাল সৌদি আরবে ঈদ হবে। আমরা এতদিন মোটামুটি জেনেছিলাম যে বেশ কয়েকদিন আগে থেকে যে 30 রোজা হবে, তার মানে পরশু দিন সৌদি আরবে ঈদ হবে। হঠাৎ শুনি কালকে সৌদি আরবে ঈদ, এই রাত্রবেলা এইমাত্র শুনি। শোনার পর আমি বলি, আল্লাহ, হাতে তো টাইমই নেই। আফিফকে বললাম, চলো চলো তাড়াতাড়ি চলো। তো আমরা যাচ্ছি হচ্ছে একটু আড়ংয়ে, আমাদের বাসার থেকে সব থেকে কাছে আড়ং, একদম বাসার সাথেই, বেশি দূরে না। রিক্সা না যে হেঁটেও আসা যায়, মানে এরকম রাস্তা, এত বেশি না। তারপরেও যাতায়াত তো রিক্সা ছাড়া করা যায় না। তো যাই হোক, এখন আমরা আড়ংয়ে যাচ্ছি। আর ওদের পাঞ্জাবিগুলো দেখি মন মতো পাই কিনা, পাইলে এখান থেকেই নিয়ে নেবো, তাইলে আর অন্যদিকে যাব না, কারণ আমার আরও তো অন্য অনেক কাজ আছে আজকে, এই আর কি। তো এই চলে এসেছি, কাছেই আড়ং একদম। আর রাস্তায় আজকে অনেক ভিড়, আল্লাহ, এসে বের হয়ে এত মানুষ। কারণ এই যে রিক্সাও কালকে কমে যাবে, কারণ অনেক রিক্সাওয়ালা দূর দূরান্তর থেকে এসে বরিশালে রিক্সা চালায়, ঢাকার থেকেও আসে অনেক রিক্সাওয়ালা ড্রাইভাররা, তারপরে ভোলার থেকে প্রচুর রিক্সাওয়ালারা আসে এখানে। তো এরা আবার ফ্যামিলির সাথে ঈদ করতে যাবে, কালকে রিক্সা অনেক শর্ট থাকবে। যাই হোক, আড়ংয়ে এসে এত ভিড়, এত ভিড়, ভিড়ে তো একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। যেহেতু একটাই আড়ং, অনেক বড় আড়ংটা, খারাপ না, মোটামুটি বরিশাল শহরের জন্য বেশ ভালোই। তো প্রচুর গার্মেন্টস কিনছে, মানে জিনিসপত্র, গার্মেন্টসের জিনিস কিনছে, কাপড় চোপড় প্রচুর কিনছে মানুষ। তো আমি আলহামদুলিল্লাহ ওদের পাঞ্জাবি পেয়ে গিয়েছি, বেশি একটা খোঁজা লাগে নাই। তারপর ওখান থেকে শপিং করে তারপরে একটু বাজারের দিকে আসলাম, এখানেও টুকটাক জিনিস আছে নিব, নিয়ে তারপরে বাসায় চলে যাব। এগুলো গুছগাছ করব, তারপরে আবার রান্না বসাতে হবে না রাতের জন্য, কারণ এখন তো আর সেহরি খাবে না, একেবারে ডাইরেক্ট খাবার 11টায়।
লাস্ট রোজা। যাই হোক, ওয়েদারও ভালো। আর এখানে আমাদের গাছগুলো সব সরিয়ে ফেলেছি এখান থেকে, ওই পাশে নিয়ে গিয়েছে, দেখা যায় এই পাশে অতটা ইয়া করা হয় না। যাই হোক, ঠিক আছে, সাথে থাকুন। আজকের পুরো দিনে যা যা করবো, যেহেতু আজকে লাস্ট রোজা, ইফতার বানাবো, বাইরে যাব, কাজ আছে, কী কী করবো না করবো সব কিছুই একই ভিডিওতে দেখতে পাবে। বাথরুমটা ওয়াশ করে ফেলেছি, টুকটাক অনেক কাজ করেছি, আরও কিছু কাজ বাকি আছে। পুরো বাথরুমটা দেখো, পুরো বাথরুম একদম ওয়াশ করে ফেলেছি। কাপড় চোপড় গোসল করেছি, কাপড় চোপড়গুলো সব মেশিনে দিব, এখানে এভাবেই রেখেছি। তো যাই হোক, এই আর কি। এখন আরও টুকটাক টুকটাক কাজ আছে, এখন ইফতার বানাতে যাব।
তো আজকে হচ্ছে লাস্ট ইফতার। হ্যাঁ, তো আমার ইফতারে আসতে আসতে একটু লেটই হয়ে গিয়েছে আজকে। তো যাই হোক, এখন আমি এখানে দুধ আর ডিম ফেটে নিচ্ছি। আমি এটা দিয়ে একটু ফ্রেঞ্চ টোস্ট যেটা ওইটা বানাবো, মানে টোস্ট করবো রুটি। আর হচ্ছে বেগুনি ভেজে ফেলেছি অলরেডি, আর হচ্ছে স্যান্ডউইচ করছি। তো এগুলোই আজকে ইফতারের সাথে থাকবে হচ্ছে লাবান আর হচ্ছে চিড়া, দই চিড়া। দই চিড়াটা আমার বাসায় থাকে, কারণ দেখা যায় কি এগুলোর সাথে একটু দই চিড়াটা ওরা পছন্দ করে খায়, আমি খাই, আমিও দই চিড়া পছন্দ করি। তো দেখা যায় কি লাবান আর বেগুনি খেয়ে আসলে আমি আর সন্ধ্যা রাত্রে কিছুই তেমন খাই না।
ওই রকম এক গ্লাস লাবান খেলে আর কিচ্ছু খাওয়া লাগেই না, পেট একদম ভরে যায় ফুল। তারপরে খেজুর খাই, হ্যাঁ ভালো জিনিসই খাই আসলে, খারাপ না জিনিস খাই না। যাই হোক, এখন আমি এখানে টোস্টগুলো করে নিচ্ছি। আর এটা ওরা খুব লাইক করে, আমিও এটা চা দিয়ে খেতে পছন্দ করি। তো দেখা যাবে কি চা দিয়ে এক পিস খাবো। আর বেগুনিগুলো এত সুন্দর হয়েছে আজকে। আজকের বেগুনিগুলো একটু লম্বা লম্বা করে করেছি, যে একটু লম্বা করে করি, তা হাতে টাইমও বেশি নাই, তাড়াতাড়ি করে চাচ্ছিলাম কি সব কিছু নিয়ে গুছিয়ে তারপর বসি, বসে সুন্দর করে ইফতারটা করি, একটু দোয়া পড়ি, ভালো লাগে। আসলে ইফতার নিয়ে এত বিজি হয়ে যায় যে ইফতার করার মানে একটু ই হয়ে যায়, মানে দেখা যায় হাতে আর টাইমই থাকে না যে একটু মোনাজাতে বসবো। তো যাই হোক, এখন যাই। আর এটা হচ্ছে আমাদের গার্ডের জন্য খাবার রেডি করেছি, তো এটা আসিফকে বললাম যে এটা যেয়ে দিয়ে আসো।
দিয়ে চলে আসবো সাথে সাথে, দেরি করবো না কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
এখনই আজান দিবে, এখনই ফেরন করে। গরম না।
বসো বসো আসিফ বসো। না এখন তাহলে তো জুস ইয়া লাবানো তো ডালো না।
আজকে লাস্ট ইফতার।
এই রোজার মাসটা আসলে অনেক মিস করব, খুব ভালো লাগতো, খুব ভালো কেটেছে রোজার মাসটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত মজায় কেটেছে, এত ভালো কেটেছে, মানে সেই রাত্রে সজাগ থাকতাম, আমি তো ঘুমাতাম না। হ্যাঁ, ইবাদত করা থেকে শুরু করে রান্না বান্না, কাজকর্ম, হ্যাঁ সব কিছুই রাতে, তো ভালোই লাগতো। এত সুন্দর একটা মাস চলে গেল, কেমন জানি চোখের পলকে চলে গেল। মানুষ কত মানে এই একটা মাস আনন্দ ছিল, তারপরে মানুষের মনে সুখ ছিল, শান্তি ছিল, তাই না? রোজার মাসটা অন্যরকম একটা ইবাদতের মাস, রহমতের মাস, রহমত ছিল। ঠিকই বলে যে আল্লাহ যে শয়তান বেঁধে রাখে, আসলে সত্যি। মানুষ এই রোজার একটা মাসে কত সুন্দর দেখছি মসজিদে মানুষজন, প্রচুর মানুষ মুসল্লিরা নামাজ পড়ছে, হ্যাঁ, তারপরে সবাই রোজা রাখছে, চেষ্টা করছে মানুষ ভালো কাজগুলো করার। এতে প্রমাণ হয়, তাই না, যে প্রমাণ হয় না, এটা তো সত্য কথাই, শয়তান বেঁধে রাখে। কিন্তু কিছু মানুষের ভিতরে শয়তানি থাকে, ওটা তো আলাদা জিনিস। যাই হোক, এখন দেখো বেগুনিটা এত ক্রিস্পি ছিল, এত মজা লাগছিল বেগুনিটা, কি আর বলবো।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। আমাদের মসজিদ থেকেও বলা হইতেছে ঈদ মোবারক, ঈদ মোবারক। আচ্ছা, আমার মগটা দাও তো, উপরে মগটা দাও। হ্যাঁ, ওইটা একটু ওয়াশ, মানে একটু পানি দিয়ে ধোয়া দিয়ে দাও। ওই ধোয়া দিয়ে দাও, একটু ধোয়া। এটা দাও, এটা দাও, এটা। চা খাবো। দিল সরো। চারিদিকে আতশবাজি ফুটানো হইতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। এই আর কি, একটু এখন একটু বাইরে বেরোবো, কাজ আছে।
তো আমি আর আসিফ একটু বাইরে যাচ্ছি, একটু টুকটাক জিনিস লাগবে ঘরের, ওগুলো নিয়ে আসতে। নিয়ে এসে আবার একটু রাতের রান্নাটাও করতে হবে। তো ওরা বলল যে 11:30, 11:30টার দিকে খাবার খাবে, এর আগে খাবে না। তো আমি ওই হিসাব করেই বাইরে নেমে গেলাম। তারপরে নেমে কাজ সেরে তারপর চলে এসেছি। বাজারও এনেছি আসার সময়। এখন বাজারগুলো বের করব। তারপরে হচ্ছে এখানে দেখা গিয়েছে আমি এসেছি, আসিফ আব্বু বাসায় ছিল, আফিফ বাসায় ছিল। আমি বলে গিয়েছিলাম টেবিলটা তোমরা একটু ক্লিন করে রেখো, কিন্তু কেউই আসলে করেনি। আফিফ অবশ্য আফিফের ব্যাপার আলাদা, আমি বলছি আফিফ মাশাল্লাহ কোরআন এক খতম দিয়ে দিয়েছে আজকে। সেই জন্য সে সকাল থেকে মাগরিব পর্যন্ত এবং মাগরিবের পরে কিছু পারা পড়ে একদম কোরআন কমপ্লিট করে ফেলেছে। আলহামদুলিল্লাহ, সবাই আফিফের জন্য দোয়া করবে। পড়াশোনার ফাঁকে ফাঁকেও সে প্রতিদিন কোরআন পড়েছে। দু একদিন যেদিন মিসিং গেছে সেদিন পরের দিন ডাবল করে পড়েছে, এভাবে করেই পড়েছে সে। তো মাশাল্লাহ, আমি চাই যে আমার বাচ্চারা প্রতি বছর কোরআন খতম করুক, এই টাইমটায় করুক। আমি এই টাইমে করতে পারি এই জন্য, নর্মাল টাইমে দেখা যায় এরকম করে খতম করা হয় না, পরে কিন্তু হয় না। কিন্তু একটা এই সময় একটা ইয়া থাকে, মনের ভিতরে সাহস থাকে বা একটা ইচ্ছা থাকে যে আমি এই বছর কোরআন খতম করে ফেলবো এইবার রোজায়। তো আশফাকও মাশাল্লাহ করে, কিন্তু এবার হয়তো আশফাক নিজের কাজের চাপ ছিল অনেক বেশি, যেহেতু সে এখন জব করছে, সেই জন্য দেখা যায় সে হয়তো ওইভাবে কমপ্লিট করে নাই, কিন্তু পড়েছে সেও। তারপরে যে এই যে দেখেন আসিফকে দেখেন আপনারা, এত অসুস্থ এত কিছু, তার ভিতরে একটা রোজাও কিন্তু বাদ দেয় নাই, রোজা রয়েছে, নামাজও সে পড়েছে, মন মর্জি যেদিন ইচ্ছা হয়েছে পড়েছে, পড়েনি। আমরা বলতাম, কিন্তু হয় কি ও তো একটু সিক, যার জন্য ওর মাইন্ডে যেটা করে, ও যদি মনে হয় যেদিন সেদিন বলছি, সাথে সাথে নামাজে দাঁড়িয়ে গেছে। যেদিন মনে হয়নি বলেছি বারবার, দাঁড়ায়নি, কিন্তু চেষ্টা করেছি, কিন্তু রোজা থেকেছে। হ্যাঁ, 3-4টা রোজা থাকতে পারিনি ওর মেডিসিনের জন্য। ডক্টর বলেছিল যে সময় মেডিসিনটা খেতে হবে সেই জন্য, কিন্তু সে খুব মাইন্ড করেছিল, বলে রোজার দিনে আমি রোজা রাখবো, তারপরে আবার রোজাগুলো রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবে, ওরা জানি মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবে, যে ওরা জানি এমনই থাকে সারা জীবন, ওরা জানি ভালো কাজগুলো করে, ওরা জানি হালালভাবে সব কিছু ভোগ করে এবং ভালো কাজগুলো ওরা করে, এই আর কি। সবসময় এইটাই থাকবে আপনাদের বা তোমাদের সবার কাছে, দোয়া করবে বেশি বেশি। তো যাই হোক, এখন আমি রান্নাবান্নায় চলে যাব। তো এদিকে আমি গরুর মাংস একটু নামিয়েছি ফ্রিজ থেকে, তারপরে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, এটা রাতের ভিতরে একটু কষিয়ে রাখবো সকালে পরোটা খাওয়ার জন্য। আর এটার ভিতরে বুটের ডাল দিয়েছি, বুটের ডালটা সিদ্ধ করে বুটের ডালের হালুয়া বানাবো। আমার খুব ঈদে কোরবানিতে বুটের ডালের হালুয়াটা খেতে ইচ্ছা করে। আর এখানে একটু পোলাও বসিয়েছি, একটু চিকেন বসিয়েছি, এটা রাতের খাবার। ওরা ভাত খেতে চায় না, এই জন্য পোলাওটা বসিয়েছি। হ্যাঁ, একটু চিকেন দিয়ে খাবে রাতের জন্য। আর কি করব জানো, এগুলো করার পরে সেমাইটা রান্না করব, সেমাইটা রান্না করব, তারপরে হচ্ছে বুটের ডালে এটা করব আর জর্দা করব। তারপরে একদম ঘর টর ঝাড়ু দেওয়া মোছা টোছা কমপ্লিট, ম্যাট্রেসটা পরে বিছাবো, এই আর কি। মোটামুটি আমি এক হাতে বাজার করা, রান্না করা সবই করি, ঘরের কাজ, ইয়া কাজ সবই করি। সব কোনো কাজেই আমার কোনো দিনও অলসতা করে আসলে থাকতে পারবো না, কারণ আমার করতেই হবে। যার জন্য আমি কখনো অলসতা করি না যে আজকের কাল কালকে করব, তাহলে কালকে করলেই হবে না, যেদিন না করবো ওই দিনই জমে যাবে কাজ বেশি। তো সবার আগে চিন্তা করলাম সেমাইটা করি। সেমাই রান্না করার সময় আশফাকের কথা বেশি মনে করে, মানে মনে পড়ে, কারণ আশফাক কিন্তু এই সেমাইকে সেমাই বলে না, বলে আম্মু ওইটা রান্না করবে না চুল চুল। তো তখন আমি বুঝি, আগে ওইরকম বলতো চুল চুল মানে কি চুলের মতো চিকন চিকন চুল বলে। তো যাই হোক, আমি বলছি চুল চুল ওইটা রান্না করবে না। আমি বলছি এখন বলে সেমাই, কিন্তু আগে চুল চুলই বলতো। তো আমি আবার বলি কি আব্বু সেমাই খাবা, এক ভুলে যায় কোন জিনিসটা, বলে কি সেটা জানি কেমন। আমি বলছি যে চুল চুল, তো বলে হ্যাঁ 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 আম্মু সেমাইটাই রান্না করো। তো এই সেমাইটা পছন্দ করে, কিন্তু লাচ্চা সেমাই আবার পছন্দ করে না। তো আসলে সেমাই আমার নিজের অনেক পছন্দ। তা আর একটা ভুল হয়েছে, এত কিছু কেনাকাটা করেও মনে করেছিলাম কি, একবার বলেছিলাম দোকানে যে বাদাম দিতে, হ্যাঁ তো ওই ভুলে দেয় নাই, সব বাজারগুলো দিয়েছে, আমরা বলেছে এত টাকা হয়েছে বাস পে দিয়ে চলে এসেছি, কিন্তু বাদাম যে দেয় নাই এটা খেয়াল করি নাই। বাসায় এসে দেখি বাদাম দেয় নাই। সবসময় আমার ফ্রিজে ডিপ ফ্রিজে আমি বাদাম রেখে দিই, কাজু বাদাম, ইয়া বাদাম, পেস্তা।
তো অনেক বাদাম ছিল। তো আমি এখন যখন খুঁজলাম কোথাও বাদাম খুঁজে পেলাম না। এখন আমি ইউজ করে ফেলেছি না কি করেছি আমি নিজেও জানি না। কিছু মাল ওই যে ফ্রিজ গুছিয়েছিলাম তখন কিছু মাল আমি ফেলে দিয়েছিলাম, টুকটাক পুরানা হাবিজাবি। আমার মনে কি বাদামের প্যাকেটটাও ফেলে দিয়েছিলাম, খেয়াল নাই। যাই হোক, এই জন্য বাদাম আর নাই। আর এখন রাত্র অনেক বাজে, 12টা বাজে। এখন বাদাম তো পাবেও না, কারণ আমাদের গেটই বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, লিফটও বন্ধ, 11:30 লিফট বন্ধ হয়ে যায়। তো এখন আর কিছু করার নেই, বাদাম ছাড়াই আমার সব করতে হবে। আর কি করব, খারাপ লাগছিল খুব যে হারে এরকম একটা জিনিস হবে বুঝতে পারিনি। যাই হোক, আর কালকে তো ঈদের সময় সকালে সব বন্ধ থাকবে, অসুবিধা নেই, এভাবেই এবার <clears throat> বাদাম ছাড়াই খেয়ে নেব। এখন আমি একটু ঘি দিলাম। এখন বুটের ডালের ম্যাশ করে রেখেছি, এটাকে দিয়ে নাড়াচাড়া করব। আসলে এটা ম্যাশ কিন্তু আমি ব্লেন্ডারে করিনি, ডাল একদম সিদ্ধ হয়ে গিয়েছিলো, হাতে ম্যাশ করেছি। হ্যাঁ, তো সব কিছু দিয়ে এখন এটাকে অনেকক্ষণ কষাবো। কষাতে কষাতে একটু যখন ঘন হয়ে আসবে তখন দুধ দেবো। এই যে দুধ দিয়ে দিচ্ছি। দুধ স্টেপ স্টেপ দিতে হবে, একসাথে সব দুধ দেওয়া যাবে না। নাড়া করবো, আবার দেবো, এরকম করতে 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 দুধ দিয়েছি এখানে। এভাবে করে করে আস্তে আস্তে দুধ দিতে হবে। যাই হোক, কালকে ঈদ, আজকে মোটামুটি সব কিছু গুছিয়ে রাখবো। কালকে তো 11টার দিকে বাবার বাসায় বা 11:30টার মধ্যে চলে যাওয়ার চেষ্টা করব। এই দেখো আমার হালুয়াটাও হয়েছে, যেহেতু এটা বরফি করবো না, হালুয়া করব। এদিকে আমি কিন্তু জর্দার বসিয়ে দিয়েছিলাম, জর্দার রংটাও দিয়েছিলাম। লাস্টে আমি দিলাম কি জানো, কমলার খোসা। তো যখন সেদ্ধ হয়েছে ড্রেন করে ফেলেছি পানিটা। আর এদিকে ওই কড়াইটাই নিয়েছে যেটার ভিতরে হালুয়া করেছিলাম। ভাবলাম যে অসুবিধা নেই, এটার ভিতরে করে ফেলি। তো এখানে চিনি দিয়েছি, ঘি দিয়েছি, এলাচি দিয়েছি, আর তো ওই যে কী জানি বলে ওইটা দিয়েছি, কিশমিশ, আর দারচিনি পরে দারচিনিও দিয়েছি, আর একটু লবঙ্গ দিয়েছি, এই আর কি। তো বেবি সুইটটা কেনা হয় নাই, কালকে চেয়েছিলাম কিনবো কিন্তু পরে আর কেনা হয় নাই। আর এদিকে দোকানে পাইও নাই খুঁজে। যাই হোক অসুবিধা নাই। আর মোরব্বা ভাবছিলাম মনে হয় ফ্রিজে, ডিপ ফ্রিজে আছে, দেখি যে মোরব্বাটাও নেই। তো মাওয়া করে রেখেছিলাম, ইনস্ট্যান্ট মাওয়া যেটা, সেটা আমি অনেক সময় বানিয়ে রেখে দিই। এটা কালকেই বানিয়েছিলাম ঘি আর দুধ দিয়ে। তো ওই মাওয়াটাই দিচ্ছি, তো মাওয়াটা বেশি শক্ত হয়ে গিয়েছিলো। অবশ্য আমি যদি ইয়া দিয়ে একটু হ্যামার দিয়ে বা কিছু দিয়ে একটু এরকম করতাম তাহলে ঝুরা ঝুরা হয়ে যেত। তো আমি ভাবলাম যে থাক, এটা দিয়েই ঘষে ঘষে দিয়ে দিই, এই আর কি। তো এই আর কি মোটামুটি সব রেডি করেছি। এখন তো বাজে কম না, 2টা বাজে, 3 4 5 3 ঘন্টা ঘুমাবো। 5টায় উঠে ফজরের নামাজ পড়ে তারপরে দেখা যাবে আবার কিচেনে চলে আসবো, পরোটা বানাতে হবে বা ওদের উঠাতে হবে, ওরা রেডি হবে, নামাজে যাবে, এই আর কি। তো ঠিক আছে, আজকে তোমাদের সাথে এত আর দেরি করব না, এই ভিডিওটা আমি এখানেই স্টপ করব। তোমরা যেটা করবা, কালকের ভিডিওটা ইনশাল্লাহ কাল বা পরশু দেখবা। তো সেই আশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, ঈদ উদযাপন করো সবাই সুন্দরভাবে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। মা সালামা।